চরম নাটকীয়তা, দুই গোলে এগিয়ে থাকা রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদকে গোল বন্যায় ভাসিয়ে এ কেমন করে জয় তুলে নিল, চ্যাম্পিয়ন বনে গেল বার্সেলোনা। এমবাপ্পের একার তিন গোল বৃথা, রাফিনার জাদুতে যা ঘটেছিল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লা লিগার ফাইনাল ফাইনাল হলো ফাইনালের মতো। প্রথমার্ধের প্রথম চোদ্দ মিনিটে এমবাপ্পের জোড়া গোল, যার ফলে দুই গোলে এগিয়ে থাকা রিয়াল মাদ্রিদ। এরপরে বার্সেলোনার খেল। প্রথমার্ধেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। রিয়াল মাদ্রিদ গোলে বল জড়ালো বার্সেলোনা, যার ফলে একটা গোল কোনো রকম দিতে পারল। এরপরে লামিন ইয়ামালের দুর্দান্ত এক গোল, ম্যাচের বয়স তখন ছিল বত্রিশ মিনিট। এরপরে রাফিনার দুর্দান্ত জোড়া গোল চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, যার ফলে প্রথমার্ধেই দুই চার গোলের ব্যবধানে প্রথমার্ধ শেষ হয়। দ্বিতীয়ার্ধেও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। সেই এমবাপ্পে আবারও কামব্যাক করলেন। ম্যাচের বয়স তখন ঠিক সত্তর মিনিট, তখনই এমবাপ্পের আবারও দুর্দান্ত গোল, যার ফলে ম্যাচ চলে যায় শেষ মুহূর্তে টান টান উত্তেজনায়, চরম নাটকীয়তায়। শেষ মুহূর্তে এসেও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। রিয়াল মাদ্রিদ গোল দেবার জন্য ছিল মরিয়া, তবু শেষ রক্ষা হলো না। কি নাটকীয়তা না দেখুন, দুই গোলে এগিয়ে থাকা রিয়াল মাদ্রিদ পাঁচ তিন গোলের ব্যবধানে বার্সার কাছে হেরে শিরোপা মিস করলো। সেই সঙ্গে বার্সা জিতে নিল এবারের চ্যাম্পিয়ন ট্রফি।